এসএসসি ২০২৬ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাকে অনেকে কল দিয়ে জিজ্ঞেস করতে হচ্ছে, ভাইয়া নির্বাচনের কারণে কি আমাদের পরীক্ষা পিছিয়ে গেছে? আরে কেন বলো তো আমাকে, নির্বাচনের কারণে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে? ফেব্রুয়ারিতে তোমাদের নির্বাচন হবে, এপ্রিলে তোমাদের পরীক্ষা হবে, আরও 2 মাস পর হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। কী কারণে, কিসের ভিত্তিতে? এসব ফাও নিউজ দেখা তোমরা বাদ দিয়ে দাও। অযথা যারা ভিডিও নিয়ে তৈরি করে, একটা টপিক নিয়ে বারবার ভিডিও করে, মনে করো রুটিন প্রকাশ হয়েছে, এটা নিয়ে অনেকে একটা না 10টা 20টা ভিডিও করতেছে, ওই তোমাদেরকে বিভ্রান্ত করতেছে। আমার চ্যানেলের মধ্যে একটা টপিক নিয়ে একটা ভিডিওই পাবা। দ্বিতীয় যদি কোনো আপডেট না আসে তাহলে আমরা সে বিষয়ে আর কোনো আপডেট দিই না, কারণ তোমাদের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দিয়ে তোমাদের সময় নষ্ট করে লাভ আছে? আরে তোমাদের যে এখন সময়টা যাচ্ছে, এখন যে সময়টা যাচ্ছে তোমাদের, এই সময়টা খুবই মূল্যবান। তোমরা যদি এই সময়টা যদি কাজে লাগাতে না পারো, তো আমরা তোমাদের 10 বছরের সাধনা, তোমরা যে এত বছর সাধনা করে এক শিশু থেকে শুরু করে 10 বছর উঠলা, পড়ালেখা করলা, ক্লাস 10-এর পরীক্ষা দেবা, বোর্ড পরীক্ষা দেবা, এই 10 বছরের সাধনা কিন্তু একদিনই শেষ হয়ে যাবে, বুঝছো? এই সাধনা তোমরা সহজে শেষ করিও না, তোমরা সামনের দিকে এগিয়ে যাও। এসব ভুলভাল তথ্য তোমরা এড়িয়ে চলো। আমার এসব আচ্ছা এত বিভ্রান্তকর তথ্য দেওয়ার জন্য সময় কোথায়? চাকরির কারণে আমি বুঝছো, চাকরির কারণে তো তোমাদেরকে এত আপডেট দিতে পারি না, আমি এত আপডেট দিতেও চাই না। যখন আপডেট আসে, আমার কাছে নোটিশ আসে, আমি সাথে সাথে তোমাদেরকে হচ্ছে সবার আগে সঠিক তথ্য এবং দিয়ে দিই, সঠিক তথ্য আমি তোমাদেরকে দিয়ে দিই। তোমরা এসব ফাউল নিউজ দেখে একদম বাদ দিয়ে ফেলো, এত সময় তোমাদের কাছে নাই। আর নির্বাচনের কারণে অনেক সময় নষ্ট করতেছো, বুঝছো? নির্বাচনের কারণে অনেক সময় নষ্ট করতেছো, ওই অমুক নেতার পিছনে পিছনে যাচ্ছ, অমুক নেতার পিছনে পিছনে যাচ্ছ, এসব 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 করার তোমার সময় এখন আছে? আরে এপ্রিলে তোমার পরীক্ষা, তুমি ফিরে আসো সেখান থেকে, এসব তোমার দেখে নাই। আরে নেতা এমনি হওয়া যাবে ভাইয়া, যখন এ হচ্ছে তুমি হচ্ছে ভালো রেজাল্ট করবা, তোমাকে এমনি এমনি দিয়ে দেবে পথ, বুঝছো? আমার নিজেরও নিজস্ব দল আছে, নিজস্ব পথ আছে, কিন্তু আমি তোমাদেরকে এসব বলবো না। এসব নেতার পিছনে তোমরা ঘুরিও না, এসব তোমাদের কাজ না। এখন তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র পড়ার টেবিলে বসে থাকা, পড়ার টেবিল থেকে উঠবে না। আমার কথার মর্ম তোমরা এখন বুঝতে পারবে না, বুঝবা যখন সময় হবা, যখন পরীক্ষা হলে যাবা। এসব ভুলভাল তথ্যতে কান দেবে না। যারা এসব বিষয় নিয়ে বা একটা টপিক নিয়ে বারবার ভিডিও করে তোমাদেরকে বিভ্রান্ত করতেছে, এসব চ্যানেল ত্যাগ করো। সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি সামনে সাজেশন আরও শর্ট করতেছি, আমি ইংরেজি সাজেশন, বাংলা সাজেশন, গণিত সাজেশন, তোমাদেরকে আরও অন্যান্য সাজেশন দিছি, সেগুলো হচ্ছে একটু শর্ট করে, আরও কীভাবে একটু শর্ট করার মধ্যে যেগুলো বিষয় প্রতি বছর আসে সেগুলো আরও কীভাবে শর্ট করা যায় দেখবো, রিসার্চ করার পর তোমাদেরকে সেগুলো আমি দিয়ে দেবো, বুঝছো?
আর তোমরা যে বিষয়গুলো ফলো করলে 100% পরীক্ষার মধ্যে A+ তুলতে পারবা। সঠিক পরিকল্পনা করতে হবে, সঠিক পরিকল্পনা ছাড়া তুমি সামনে আগাতে পারবে না। প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা সময় নির্ধারণ করতে হবে, বুঝছো? দ্বিতীয়ত পাঠ্য বই ভালো করে পড়তে হবে। এই পাঠ্য বই হচ্ছে মেন বই তোমাকে ভালো করে গাইতে হবে, অযথা গাইড পড়ে লাভ নেই। তৃতীয়ত সঙ্গীত নোট তৈরি করুন। আর সময় পেলে হচ্ছে আগের বছরের নোট আছে, এই আগের নোট সঙ্গীত নোট তৈরি করুন, আগের বছরের প্রশ্নগুলো কী করো, সমাধান করো। ওই হচ্ছে তোমার হচ্ছে শুধু পড়লে হবে না, বুঝছো? শুধু পড়লে হবে না, তোমাকে হচ্ছে লেখা অনুসরণ করতে হবে। আমি এমন স্টুডেন্টকে দেখছি, বুঝছো, যারা হচ্ছে পরীক্ষা হলে গিয়ে 11টা সৃজনশীল কমন পায়, কিন্তু লিখতে ভালো লেখার কারণে তারা ভালো নম্বর পায় না। তোমাকে লেখায় এক্সপার্ট হতে হবে এবং সুন্দর হতে হবে। লেখা মার্জনীয় দেখলে পরীক্ষক সহজে বুঝবে এবং তোমাকে খুব ভালো নম্বর দেবে। দেখছো, তুমি অল্প পড়েও ভালো নম্বর পাওয়া, তাই তোমাকে লেখা অনুসরণ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে শরীরের যত্ন নিতে হবে, বুঝছো? শরীরের যত্ন নেওয়া, পর্যাপ্ত পরিমাণ পানি, খাবার, এগুলো স্বাস্থ্যকর খাবার তোমাকে খাইতে হবে, বুঝছো? আর তোমাকে আমি বলবো, বিশেষ করে অনুরোধ করবো, তোমরা এই নির্বাচন টির্বাচন এগুলো খান দিও না, হচ্ছে ভুলভাল তথ্যতে খান দিও না ভাই। এখন তোমার যে সময়টা যাচ্ছে, বুঝছো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। মানে তিনবার করলাম কেন, এই হচ্ছে তোমার সময় অনেক সময় চলে গেছে না, আর কি আর সময় আছে? এখন ফেব্রুয়ারি চলতেছে, মার্চ এপ্রিল পরীক্ষা কিন্তু হয়ে যাবে ভাই, পরীক্ষা পেছাবে না। আর সবাই আমার জন্য একটু দোয়া করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।